নমস্কার। তো আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো নিয়ে আমি পুনরায় তোমাদের সাথে এসেছি। তো আজকের দিনের প্রথম যে প্রশ্নটি সেটি দেখো, ভারত এবং কোন দেশের সেনাবাহিনী যৌথভাবে এভারেস্ট ও কাঞ্চনজঙ্ঘা অভিযান শুরু করেছে? তো ভারত এবং নেপাল এই দুটি দেশ যৌথভাবে এভারেস্ট ও কাঞ্চনজঙ্ঘা অভিযান শুরু করেছে। তো এর দ্বারা নেপাল ও ভারতের যে প্রতিরক্ষা ক্ষেত্রে যে সম্পর্ক, সেই সম্পর্ক শক্তিশালী হবে। পরের প্রশ্নটি হচ্ছে যে 2025 সালের সেনা কমান্ডার সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো সেনা কমান্ডার সম্মেলনটি নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। বৈশ্বিক ড্রোন আমদানিতে ভারতের অংশ কত শতাংশ? তো এই প্রশ্নটির উত্তরটি হচ্ছে যে বৈশ্বিক ড্রোন আমদানিতে ভারতের অংশ 22%। পরের প্রশ্নটি হচ্ছে যে প্রেম 2 মিশন কোন সংস্থা চালু করেছে? তো প্রেম 2 সংস্থাটি, প্রেম 2 মিশনটি যে সংস্থা লঞ্চ করেছে, তো সেই সংস্থাটির নাম হচ্ছে স্পেস এক্স। অর্থাৎ স্পেস এক্স এই কোম্পানিটি, এই সংস্থাটি প্রেম 2 মিশনটি চালু করেছে। আর এই প্রেম 2 মিশনে স্পেস এক্স সংস্থাটি চারজন মহাকাশচারীকে মহাকাশে পাঠিয়েছে। আর এই স্পেস এক্স কোম্পানিটির মালিক হচ্ছে এলন মাস্ক। এই এলন মাস্কের মালিকানাধীন কোম্পানিটি হচ্ছে স্পেস এক্স। পরের প্রশ্নটি হচ্ছে, ভারত ও থাইল্যান্ডের মধ্যে মোট কতটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? তো ভারত ও থাইল্যান্ডের মধ্যে মোট ছয়টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আর এই চুক্তিগুলি কী কী ক্ষেত্রে হয়েছে দেখো, এই চুক্তিগুলি সামুদ্রিক ক্ষেত্রে হয়েছে, হস্তশিল্প এবং হস্ততাঁতের ক্ষেত্রে এই চুক্তিগুলি স্বাক্ষরিত হয়েছে। পরের প্রশ্নটি, কোন দেশ আইসিসি থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে? অর্থাৎ আইসিসির ফুল ফর্মটি হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে কোন দেশ সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে? তো উত্তরটি হবে হাঙ্গেরি। হাঙ্গেরি এই দেশটি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে, আমাদের পরম্পরা আমাদের ঐতিহ্য কর্মসূচি কোন শ্রেণীর সঙ্গে সম্পর্কিত?
তো আমাদের পরম্পরা, আমাদের ঐতিহ্য এই কর্মসূচিটি অনুসূচিত জনজাতি বা শিডিউল ট্রাইবসের সঙ্গে সম্পর্কিত। আর এর মাধ্যমে এই বস্তুটাই বোঝায় যে এটি জনজাতির সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণের উদ্দেশ্যে শুরু হয়েছে। অর্থাৎ এর দ্বারা বোঝায় যে জনজাতির সংস্কৃতির এবং ঐতিহ্য সংরক্ষণের কথাটি বোঝায়। তারপরের প্রশ্নটি হচ্ছে যে আন্তর্জাতিক খনন সচেতনতা দিবস কত তারিখে পালিত হয়? তো আন্তর্জাতিক খনন সচেতনতা দিবস অর্থাৎ International Mine Awareness Day celebrated every year 4 April, অর্থাৎ 4 এপ্রিল প্রত্যেক বছর খনন সচেতনতা দিবস পালিত হয়। আর এই দিনটি এর জন্যই পালন করা হয় যাতে ভূমি, তারপরে খনিজ এবং তার যে ঝুঁকির বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্যই এই ইন্টারন্যাশনাল মাইন অ্যাওয়ারনেস ডে পালিত হয় প্রতি বছর। পরের প্রশ্নটি হচ্ছে, Which state has MNREGA wage reached ₹400 per day? অর্থাৎ কোন রাজ্যে মনরেগার প্রতিদিনের যে মজুরি সেটি বৃদ্ধি হয়ে 400 টাকায় পৌঁছেছে? তো উত্তরটি হবে হারিয়ানা। হারিয়ানাতে মনরেগার যে প্রতিদিনের মজুরি সেটি বৃদ্ধি পেয়ে 400 টাকায় পৌঁছেছে। এর জন্যই হরিয়ানা হচ্ছে ভারতের প্রথম রাজ্য যেখানে উচ্চ মজুরি নির্ধারিত হয়েছে। অর্থাৎ হারিয়ানা রাজ্যটিতে মনরেগার মজুরি সবচেয়ে বেশি নির্ধারিত হয়েছে ভারতের মধ্যে, প্রতিদিন 400 টাকা মজুরি দেওয়া হয়। পরের প্রশ্নটি হচ্ছে যে আইএমএফ এর পরামর্শদাতা পরিষদে কাকে নিয়োগ করা হয়েছে? তো উত্তরটি হবে এন চন্দ্রশেখরনকে নিয়োগ করা হয়েছে। পরের প্রশ্নটি, সম্প্রতি কোন দেশের জ্যোতির্বিজ্ঞানীরা শনি গ্রহের 128টি নতুন উপগ্রহ আবিষ্কার করেছেন? তো উত্তরটি হবে তাইওয়ান। তাইওয়ান যে দেশটি, সেই দেশটির জ্যোতির্বিজ্ঞানীরা শনি গ্রহের উপগ্রহ 128টি নতুন করে আবিষ্কার করেছেন।
পরের প্রশ্নটি হচ্ছে, 2025 অর্থ বছরে কেন্দ্র সরকার কত কিলোমিটার জাতীয় মহাসড়ক নির্মাণ করেছে? তো কেন্দ্র সরকার 2025 অর্থ বছরে 5614 কিলোমিটার পথ জাতীয় মহাসড়ক নির্মাণ করেছে। ধন্যবাদ।